হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আজকে আপনাদের সামনে আরও একটি ইয়ামাহা ব্র্যান্ডের নতুন একটি মডেল নিয়ে হাজির হয়ে গেলাম, M T zero three. চলুন তাহলে ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। এই বাইকটিতে কি কি থাকছে? খুবই অ্যাট্রাকটিভ একটি বাইক। এই বাইকটি আপনি যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। এই বাইকটি আরও দেখতে অনেকটা মাস্কুলার লুক, যা কিনা সম্পূর্ণ ডিজিটাল মিটার, যাতে থাকছে স্পিডোমিটার থেকে শুরু করে কিলোমিটার, মাইলেজ ইন্ডিকেটর সহ নানান ফিচারের সমৃদ্ধ। ধারণা করা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে বাইকটি বাংলাদেশের বাজারে আসতে চলেছে। এই বাইকটির সামনের লুক, হেডলাইট অনেকটা হরিণের চোখের মতন দেখতে। বাইকটি একটি নেকেড স্পোর্টস বাইক। বাইকটির ইঞ্জিনে রয়েছে two cylinder four stroke four ভালভসের একটি ইঞ্জিন, লিকুইড কুল, আর যা কিনা তিনশো একুশ সিসির একটি ইঞ্জিন। ম্যাক্স পাওয়ার বিয়াল্লিশ এইচপি, দশ হাজার সাতশো পঞ্চাশ আরপিএম, ম্যাক্সিমাম টর্ক উনত্রিশ দশমিক ছয় নিউটন মিটার, যা কিনা নয় হাজার R P M. Cooling system liquid cooled. আর গিয়ার হিসেবে পাচ্ছেন ছয়টি, যা কিনা আপনাকে আরও অনেক দুর্দান্ত করে। সিট হাইট আটশো আশি এমএম, গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো ষাট এমএম, ফুয়েল ট্যাঙ্ক চোদ্দো লিটার এবং ওয়েট হচ্ছে একশো আটষট্টি কেজি। আর এটিতে সামনে পিছনে দুটোই ডুয়েল চ্যানেল এবিএস সিস্টেম পেয়ে যাচ্ছেন। সাসপেনশন হিসেবে পাচ্ছেন ফ্রন্টে সাতত্রিশ এমএম আপসাইড ডাউন সাসপেনশন, রেয়ারে পেয়ে যাচ্ছেন monoshock seven step adjustable suspension. Wheel front হিসেবে পাচ্ছেন রেয়ারে দুটোই অ্যালয়। আর টায়ার হিসেবে পাচ্ছেন সামনে একশো দশ বাই সত্তর সেকশনের টায়ার, যা কিনা টিউবলেস দুটোই টায়ার। রেয়ারে পাচ্ছেন একশো চল্লিশ বাই সত্তর সেকশনের টায়ার এবং ব্রেক হিসেবে পাচ্ছেন হাইড্রোলিক সিঙ্গেল ডিস্ক দুইশো আটানব্বই এমএম এবং রেয়ারে পেয়ে যাচ্ছেন হাইড্রোলিক সিঙ্গেল ডিস্ক দুশো বিশ এমএম। এবং এই বাইকটি থেকে আপনারা মাইলেজ পেয়ে যাবেন পঁচিশ। ভিউয়ার্স, এই ছিল আজকের এমটি জিরো থ্রি মডেলের বাইকটির রিভিউ। আশা করছি ভালো খারাপ দুটোই কমেন্ট সেকশনে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।